বাড়ি জুগিন্দা, আমার বাপের নাম সরু মন্ডল, আমার নাম কালু। আমি গুয়াহাটির বাড়ি আসছিলাম। আমার কাছে 15,700 টাকা ছিল। ওদের হাতে পিস্তল ছিল এবং চাইনিজ কুড়ুল এবং সব কিছু ছিল। ওরা আমার কাছে টাকা জোর করে কেড়ে নিয়েছে আমাদের কাছে।
আপনি কোন হাট থেকে আসছিলেন?
আমি গুয়াহাটির বাড়ি আসছিলাম, মেহেরপুর গুয়াহাটির বাড়ি।
ও, মেহেরপুর গোহাট থেকে আসছিলেন। ঘটনাটা কোন টাইমে?
আপনার এই এখন বাজে কটা? 10টা বাজে। 10টার সময় আর 10 মিনিট আগে এটা হলো। এখন বাজে কটা? 10 মিনিট আগে, 10টার সময় হয়েছে।
ওরা সংখ্যায় কতজন ছিল রাস্তায়?
হ্যাঁ, 12, 13, 14 জন ছিল। এদের হাতে সব পিস্তল ছিল,
ও, বমকে এখানে মেরেছিল নাকি?
বোম ছিল। যে বোম ফুটেছে, দুটো ফুটেছে।
ও, কয়টা বম? ও, আপনার কাছে কি কি ছিল?
আমার হাতে 15,700 টাকা ছিল।
টাকা পয়সা কি সবই নিয়ে নিছে?
জি, সব নিয়ে নিয়েছে আমার।
আর মারধর করেছে নাকি?
হ্যাঁ, মারিছে আমার এখানে মেরেছে, আমার এখানে।
আপনার সাথে আর কাউকে আটকে ছিল নাকি?
হ্যাঁ, একজনা কাটতেছে।
ও, চারজনের কাছে কি টাকা পয়সা নিছে?
হ্যাঁ, সব নিয়ে নিয়েছে।
ও, আর কে কে ছিল একটু বলেন দিনি।
আমার আর একটা ভাই ছিল, তার কাছ টাকা নিয়েছে।
উনিও ব্যবসায়ী নাকি?
জি, সব ব্যবসা করে।
আমার নাম হলো নিয়াকত,
আপনি কোথায় থেকে আসছিলেন?
আমি গাংনী থেকে আসছিলাম।
তো ঘটনার বিস্তারিত বলেন দিনি, কি ঘটলো?
বিস্তারিত আপনার হলো প্রথমে দেখেন ঘোড়া আমাকে রাখলো, রাখি আমাকে বলছে যে ভ্যান সাইড কর। সাইড করার পরে আমি বললাম যে তোর পকেটে কি আছে বার কর। আমি বলছি, আমার কাছে টাকা পয়সা নেই।
বস্তার মধ্যে ছিল, বস্তার মধ্যে।
বলছে দেখি বার কর। আমি মোবাইল টোবাইল সব নিয়ে নিল, চাবি টাবি সব নিয়ে নিল। নেওয়ার পরে কত টাকা ছিল তাও নিয়ে নিল। নেওয়ার পরে আপনার বললো ভ্যান সাইড কর, এক সাইডে এখানে দাঁড়া। দিয়ে দাঁড়ানোর পরে এর কাছে চলে গেল আর আমাকে ঠেকে রাখলো, মানে আমাকে রাখতেছে না।
তুমি শুধু আসছলা ও ভ্যান তোমার?
হ্যাঁ, এই তো ভ্যান দিয়ে ঠেকে রাখছিল, রাখতে রাখতে এরা দেখছে সব ভিড়ে গেছে, ওদের কাছে ভিড়ে গেছে। আর একজন আমার কাছে ঠেকে রেখে।
আপনি কোনো অস্ত্র বস্ত্র ছিল কি?
হ্যাঁ, অস্ত্র মানে আপনার পিস্তল আছে, বোম আছে, আপনার হলো রামদা আছে, কুড়োল আছে, দুটো ফায়ার দিল।
আপনাকে কাছে টাকা পয়সা ছিল?
আমার ওই 400-500 টাকা ছিল।
টাকা কে নিয়ে নিছে?
হ্যাঁ, নিয়ে নিয়েছে। তাহলে আপনার রাস্তা করে পাঁচজন, আর রাস্তার সাইডে ছিল মোটামুটি 4-5 জন।
ও, হাতে হাতে কি ছিল সব?
হাতে ওদের সব কিছু, পিস্তল মিস্তল সব আছে।
এখানে কোনো ককটেল বা বোমা টোমা নিক্ষেপ করেছে নাকি?
হ্যাঁ, বোমা টোমা আছে, সবই আছে।
বলেন।
আমার নাম মোহাম্মদ রতন আলী, পিতার নাম হচ্ছে আব্দুল রশিদ।
না, আমাকে মারিনি, ওকে মারি টাকা দিয়েছিল।
আমার বাড়ি হচ্ছে আজানে।
জি বলেন।
আমরা গাংনী হাট করি, পোড়াপাড়ার দিয়ে বাড়ি যাচ্ছিলাম আজানে। আর এই যে পোড়াপাড়া মাঠ থেকে বার হয়ে আসি হাজির যে লিচু বাগান, ওই ঘোনারাই আমাদের 7-8 জনা, 7 থেকে 10 জনা ধরেছে, ধরি আমাকে মাইরি টাকা পয়সা যা ছিল আবার এবং হাতকুরুল, বোম এবং পিস্তল ঠেকি সব কিছু নিয়ে আমাদের 22-23 হাজার টাকা ছিল আমার কাছে নিয়ে নিয়েছে।
পিস্তল মিস্তল সবই আছে।
আবার আরও 3-4 জনের টাকা নিয়েছিল, এখানে আমরা আসছিলাম দুটো ভ্যান, তিনটি অটো, তারপরে ওরা লোক খালি পিস্তল ধরছে আর হাত তুলে ধরছে, ধরে টাকা নিয়ে নিছে। এখন আমার কাছে 20-22 হাজার টাকা ছিল, আমার বাড়ি আজানি।
ওর মুখে কি কিছু ছিল?
মুখে কালো কালো পোশাক দিয়ে মুখ ঘেরা, প্রত্যেকটাই ছেলে মানুষ, মানে 20 থেকে 25 বছরের ভেতরে সব ছেলে মানুষ।
হ্যাঁ, মুখে ওদের ইয়ে আছে, টুপি টুপি টুপি।
ও,
আর আর
আমার নাম নিয়াকত স্যার।
কারোর মুখ টোক দেখ,
আমি বলছিলাম আমার মা রাজশাহী ভর্তি হয়ে গেছে, আমার টাকাটা নিয়েন না ভাই, তাও আমাকে আর ধুমধাম করেছে, একসাথে মেরেছে, মেরে টাকাটা নিয়ে নিয়েছে।
কাউকে চিনতে টিনতে পেরেছেন নাকি?
না, তিন মুখ ছেলে মানুষ, মুখ ঢাকা ছেলে মানুষ একবারে।
জি জি।
কিতাব ফজলু মন্ডল।
সব ছেলে মানুষ বয়সী।
হ্যাঁ।
নাম মোহাম্মদ ইনামুল হক, বাসা জুগিন্দা, জেলা মেহেরপুর, উপজেলা গাংনী।
হ্যাঁ,
আসার সময় গাংনী থেকে আমরা মোবাইল ফোন সেরে আসার সময় চোরের ডাকাতের দল আপনার 8-10টা চোর হাতে চাইনিজ কুড়ুল অস্ত্র ছিল, তারা আমাদের আটক করে। ধরার পরে গা সব দাঁড় করায়, ফোন টোন যা ছিল, টাকা কড়ি যা ছিল সবই আমাদের কাছ থেকে তারা নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে হলো কি আমাদের বলে বসো। বসার পরে আমরা ভাইয়া বসে থাকি। তারপরে 3-4টা ভ্যান আসে, তাদের আটক করে। তাদের আটক করা মাঝখানে আমরা মোটরসাইকেলটা নিয়ে পালিয়ে আইছি। পালিয়ে আসার পরে গা আপনার হলো কি পালিয়ে আসার পরে গা আপনার আমাদের পানে তারা একটা বোম মেরেছিল। বোম মারার পরে তারপরে আমরা গ্রামের মানুষকে খোঁজ দিয়েছি, তারপরে গ্রামের মানুষ এসে তারপরে ভ্যান আলাদা মারধর করেছে। সেটা
ওরা কোনো বোম টম কিছু মেরেছিল?
একটা বোম মেরেছিল।
তোমার কাছে কোনো টাকা পয়সা ছিল?
আমার কাছে বেশি কিছু টাকা ছিল না, অল্প কিছু ছিল, ওরা নিয়ে নিয়েছে।
তুমি কিসে আসছিলা?
ছিল ফোন টোন আবার দিয়ে দিয়েছি।
তুমি কিসে আসছিলা?
আমরা মোটর সাইকেল আসছিলাম, আমরা 3 জন ছিলাম।
কজন ছিল? ও, বাকিরা কই? তোমার বন্ধু নাকি?
বাকিরা বন্ধুরা সব এখনো স্মৃতি আছে।
ও।